কোনো ছেলে মেয়ে আছো কিভাবে বুঝবে যে আমি অসুস্থ? প্রথমে জোরে একশো মিটার হাঁটবে বা দৌড়াবে। দৌড়ে যদি দেখো না তোমাদের হাঁপানিটা বেশি হচ্ছে, বুকে একটু কষ্ট হচ্ছে, তুমি নিশ্চিত বা তোমরা নিশ্চিতভাবে তোমরা অসুস্থ। এক্ষণে আমি প্রমাণ করে দেবো, হাতে নাতে শিক্ষা না। আমি ছোট্ট একটা বলছি, সমস্ত ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়েদের বলছি, হাতটা এইভাবে ঘষো, দু তিন মিনিট গরম করে নাও, নাও জোরে একটু গরম করে নাও, হয়েছে? এবার দেখো কার গোলাপি হলো, কার সাদা হলো। এই যে রক্তাল্পতা, এই যে তোমারটা ঠিক আছে, এই যে এই যে রক্তাল্পতা, হ্যাঁ এই যে রক্তাল্পতা, শরীরে তার মানে হিমোগ্লোবিন কম, ছোট্ট একটা প্রমাণ। কেন বলো তো? হ্যাঁ ঠিক আছে। এই যারা লালচে হয়ে যাবে, এগুলো এগুলো যাদের লালচে হয়ে যাবে, এটা হলো তার প্রমাণ।
লালচে হলে রক্ত ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পরিমাণটা মোটামুটি ঠিক আছে। আর ফ্যাকাশে হলে এই যে আমার মোটামুটি রক্ত আছে, দেখো আছে না? তাহলে এটা মিনিট তিন চারেক যদি আমরা করি, আমরা বুঝতে পারবো যে আমরা, তাহলে এবার রক্ত না থাকলে কি হবে? রক্ত যদি শরীরে পর্যাপ্ত পরিমাণে না থাকে, তার মানে তোমরা অসুস্থ, অ্যানিমিক, অ্যানিমিয়া বলো, ঠিক আছে? সেটা ডাক্তারবাবুরা আছে, মানে আমি যদি এটা নিয়ে বলি অন্তত দু ঘন্টা লাগে। তা আমরা জানি না। এই যে সরাসরি যে এই প্রোগ্রামটা যে করেছে আমাদের স্টুডেন্ট হেলথ হোম এবং ডালখোলা কলেজ, অনেক ধন্যবাদ, একটা তালি হবে এইভাবে হোক। আমি একটা বড় প্রোগ্রাম করব স্বাস্থ্য সম্পর্কিত। কেন বলতো? আমি নিজে আমি ভুগি দিন রাত, যেই গ্রামে ভুগে, আমার মা ভুগেছে, আমি কিডনি নিয়ে পড়াশোনা করেছি, আমার বাবা ভুগেছে, আমি সেটা নিয়ে পড়াশোনা করেছি, করে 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 কি তার উপরে আর্টিকেল লেগে আমি, এবং আর্টিকেলগুলো খুব গ্রহণযোগ্য হয়ে যায়, মানে পড়াশোনা করে। তো যতক্ষণ না ভুগবো ততক্ষণ তো বোঝা যাবে না যে আমি কি নিয়ে ভুগছি। তো এই যে আমার মায়েরা আছে, আমার বাপেরা আছে, ওরা যে অসুস্থ কেউ জানে না। আগে চিনতে হবে আমি অসুস্থ কিনা, তারপরে নির্ধারণ হবে কি ধরনের অসুস্থতা। স্যার বললেন, অভিজিৎ স্যার বললেন যে আমার শারীরিকভাবে অসুস্থ হতে পারি, আবার মানসিকভাবে, দুটোরে স্বাস্থ্য দরকার। মন খারাপ মানে ওষুধ লাগবে না, ভুল ধারণা। দুটাই জানতে হবে, নাহলে কিন্তু আমরা সামাজিকভাবে টিকে থাকতে পারবো না। ধন্যবাদ সকলকে।
শ্রী শহীদুর রহমান মহাশয়কে খুব সুন্দরভাবে আমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে বললেন এবং একটা নমুনাও দেখিয়ে দিলেন যে কিভাবে আমরা বুঝতে পারবো যে আমাদের শরীরে রক্ত ঠিকঠাক আছে কিনা। স্যারের জন্য জোরদার একটি তালি। এবারে বক্তব্য রাখবেন।